Online Tutorial Chakma YouTube channel টপে জুজু গুজাঙর। সো ফাইনালি আরেক নো ভিডিও নিয়ে তোমার হাজির হলুম। ইচ্ছে আমি আলোচনা করিব আমার যেহেতু হলদে আমি সেফপাল ওয়ালেটের ভিতরে যে আমার সেলুলা যে টোকেন ফিয়ে সেলুলা টোকেন হি করে উইথড্র দিব। এরপরে আলাদা আলোচনা করিব আমি যে আলাদা টন স্টেশন যে হাম করি, তো ফাইনালি তারা আলাদা এয়ারড্রপ এলিজিবিলিটি আলাদা ক্রাইটেরিয়া আলাদা দিয়ন দে। তো হি হি থা ফুরিব তোমার এয়ারড্রপ পেপার জেনে আর সিয়ানি মাস পিট থা ফুরিব, সিয়ানি নতালে কিন্তু এয়ারড্রপ নপেবা দে। তো সে বিষয়ে আলোচনা করিব। তো তোমার আলাদা অলরেডি মু পোস্ট দিও গেছি, ইয়ত কানাডা পোস্ট শেয়ার করছুম তোমারেও তুমি সে পারো। ইয়ত থিটো তার আলাদা স্পষ্ট সিরান আলাদা পিয়ন পিয়ন কনফার্ম টিজি পার্টিসিপেশন, ঠিক আছে। তো সি আলাদা তারা হিয়ন আলাদা তোর ওয়ালেট তো কানেক্টটা ফুরিব তোর ওয়ালেট, তারপরে তোর ট্রানজেকশনটা ফুরিব zero point five ton, zero point five টনের দাম প্রায় আলাদা তিন ডলারের কাছাকাছি আগে দে। তারপরে তোর তারা টেলিগ্রাম চ্যানেল জয়েনটা ফুরিব এবং টুইটারত একান পোস্ট করা ফুরিব। তো পুরো সিস্টেম মোটামুটি দিয়ে ডঙর। আর তোমার তো অনেক আগে হই দিও মুই বাই এব সময় আগে ফ্রিতেই হাম করো। তো আমি আলাদা যে সমস্ত ফ্রি গুণ আগুন কিন্তু আমি প্রফিট পের, কারণ ইকলে বুল বিটকয়েনের বুল সিজন, ঠিক আছে। আর তোমার গ্রুপত বারবার হিতে হতে নকডাউনতে গ্রুপত অ্যাক্টিভ থাকো, কারণ এমন কিছু প্রজেক্ট আনলে পাট করি এবাক পাট করি লিস্ট বাক। ফর এক্সাম্পল আমার এই যে সেলুলা সেলুলা বা আমি আলাদা হঠাৎ করি তার হন কান এনাউন্স নাই করি হেলে আলাদা আমার ক্লেম দি আর ইচ্ছে আলাদা আমার সেটটা বাজে আলাদা প্রফিট বুক করি পারিব, ঠিক আছে। পুরো সারপ্রাইজ লিস্টত তাহলে গেট ডট আইও এবং কি এল ব্যাংকত। তো এল ব্যাংকত অনেকে অনেকে নেই গেট ডট আইও আজারং ব্যাক কোনো আগে, তো গেট ডট আইও ঠিক করে উইথড্র দিবা ঠিক করে হি পুরো সিস্টেমের মোটো মারে যে দে। তো যেই আমি আলাদা মূল আলোচনার যে তবে মূল আলোচনা যাবার আগে যারা যারা Online Tutorial Chakma YouTube channel subscribe করে নদো তোমার হুজুরি তেলা Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিও ডিসক্রিপশনের বক্সত টেলিগ্রামের লিঙ্কও আগে, এই টেলিগ্রামের লিঙ্কও যে এই টেলিগ্রামত জয়েন হবা, কারণ টেলিগ্রামত কিন্তু যাবতীয় আপডেট আনি প্রোভাইড করা হয়। এই সিস্টেম হিসেবে পারো ব্যাক আপডেট আনি। আর এই অনলাইনত তো যদিও ফ্রি টেটিং পাওয়া যায়, বাট তুই যদি আপডেট ফলো নকরলে বা আপডেট টানি নকরলে টাপে টাপে তুই হন প্রফিট নহবে বা না একাউন্ট খুলিলে নহয়, ঠিক আছে। মই তুমি সিয়ানি কিন্তু বারবার তোমার এই নক দি দিওঁ। তো যেই আমি হটানো পারিনি এবার মূল আলোচনাত যে আমি প্রথমে কি করিব, প্রথমে আলাদা আমার এই যে টন স্টেশন ব্যাপারে আলাদা আলাপ করিব। তো জাস্ট আমি আলাদা আগে টন স্টেশনের ভিতরে যাই গই সে পারো আর মাত্র একদিন ঘুরি সময় আগে আমার ইয়ে আলাদা মাইনিং হবে দে, ইচ্ছে দিন উরি মাইনিং হব, হেল আমার ইচ্ছে দিন শেষ হলে সরি হেলে দিন একদিন সময় আগে হেলে দিন পর্যন্ত মাইনিং হব, তারপরে মাইনিং নব আসছে। আর বি মাইনিং করতে খুব ইজি, আমার হন ট্যাপটা ফিচু করানোর পরে জাস্ট প্রতি ষাট ঘন্টা অন্তর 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 ইয়ে এও দেয় আলাদা আমার ক্লেম করলে হয় অন্য কিছু করানো পরে আর, ঠিক আছে, খুব ইজি। আর এবে ফাইনালি তারা হদন আলাদা পঁচিশ তারিখের ভিতরে ইয়ত কিন্তু ফার্স্ট স্থান তোমার শেয়ার করছি অলরেডি, পঁচিশ তারিখের ভিতরে তারা সেরান ক্রাইটেরিয়া আলাদা তারা দিউন সিয়ানিলে তার তুমি ফিল আপটা করিব। তো সিয়ানি হুবত তুমি ফিল আপ করিবা মু তোমার এক কার্ড দিয়ে দিওঁ। প্রথমত তোমার মুই ইজি ইয়ত তারা ওয়ালেটটো যে আগে, তো ওয়ালেট আলাদা সেট ক্লিক করে তুমি টন কিপার বলে কানেক্ট করিবা দে।
আচ্ছা, সিওটো যদি নকরে দাও তুমি কি করিবা, ইয়ত হলে তারা একানটা এই যে এয়ারড্রপ নামে এগুলো অপশন খুললন দে এয়ারড্রপ। তো জাস্ট হলে এয়ারড্রপ অপশনত যাবা তুমি। এয়ারড্রপ অপশনত গেলে তোমার এক করে ফেসান এবারে। তো এই হলো তোমার তুমি দেখো মোর কিন্তু বেকানি টিক মার্ক, অর্থাৎ মুই বেকানি কমপ্লিট ঘুরি রাইয়ং, তার মানে তোমার এই টিক মার্ক নটেব, তোমার হলো ইয়ে হলে স্টার্ট ঘুরি টেব দে। শুরুতে হিরিবা তোমার স্টার্ট অপশনত ক্লিক করিবা। স্টার্ট অপশনত ক্লিক করলে তোমার টন কিপাৰৰ পারমিশন আনছেব। তো টন কিপার বোধ বেকুনি কানেক্ট করি জানো, টন কিপার কানেক্ট করিবা। হ্যাঁ, তারপরে সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ান টিক মার্ক হয়ে যাব গই। দেন হলো তোমার হলো সেকেন্ড অপশন, ইয়েত হলে হতে হি বাই মি এ কফি, ঠিক আছে। ইয়েত হলে তোর মাস্ট বি হলে তোর জিরো পয়েন্ট ফাইভ টন ডলার নয়, জিরো পয়েন্ট ফাইভ টন হলে তোর মাস্ট বি খরচ করা ফুরিব, অর্থাৎ আনুমানিক তিন ডলারের কাছাকাছি তোর হলে টন খরচ ঘুরি ফেবে। তারপরে একটু হলে ইয়তন এয়ারড্রপ ফেবে দে। তো সিয়ত তুমি স্টার অপশন ক্লিক করিবা, তারপরে টন কিপারত কানেক্ট হব, তোমার সিয়ত মাস্ট বি হলে জিরো পয়েন্ট ফাইভ টন ঠাই ফুরিব। তারপরে তোমার হলে ইয়ান হলে কমপ্লিট হব, তারা জিরো পয়েন্ট ফাইভ টন হলে নিবাক তো ইয়াত হলে ঠিক মার্ক হব। এরপরে তোমার হলে ইয়াত টেলিগ্রাম চ্যানেল, তো টেলিগ্রামত যেহেতু হাম করি আমি তারা চ্যানেলও মাস্ট বি ফুল হতে আজারও, আর নতালে তুমি হলে স্টার অপশন ক্লিক করিবা, তারা টেলিগ্রামত ঢুকে গই, সিয়ত হলে জাস্ট জয়েন অপশন ক্লিক করে দিবা, ঠিক আছে। এরপর ব্যাক অফ ফিনিশিং আন তোমার পোস্ট যে টুইটারত পোস্ট অন এক্স যে অপশন আগে সিয়ান অনেকে নবুঝিবা। তো সিয়ান হিরিবা তুমি হলদে ইয়তে স্টার অপশন থাকব, স্টার অপশন থাকব, স্টার অপশন থেও দাই তারপরে তারা ইয়ে ডাইরেক্ট টুইটারের ভিতরে নিব গই, ঠিক আছে। টুইটারের ভিতরে নিব গই, তোমার সিয়তে জাস্ট পোস্ট ঘুরি লেখা থাকব। মু সিস্টেম মানে কাট দেখিয়ে দিওঁ তোমারে। আসলে এই ক্যাটাগরির গুড়ি মু তোমার বুঝি দিওঁ দে, ওটা খেয়াল করো। ওটার মদ ইয়েতে মুই পোস্ট কৰি দিওঁ সিনারা মর ইয়ান দেওতে। তো তোমার এটা হুবু আলাদা এই লেগান বেকান থেব, তারপরে এই লেগান থেও দাই তোমার এটা ইয়ত থেব দিয়া দে, ইয়ত ইয়ত মর এড কমেন্ট আগে ইয়ত থন ইয়ত নথেব, জাস্ট আলাদা করে ইয়ত এই লেগান ইয়ত থেব, এই অপশন নথেব। তারপরে উগরে দেগর দেন সাইড দি মর রিপোস্ট আগেও তোমার সিয়ত থেব বানা পোস্ট লেগা, জাস্ট হলে হনে ক্লিক করে ইয়রানো করিব, তোমার পোস্ট অপশন ক্লিক করে দিবা, কমপ্লিট। তারপরে হিরিবা তুমি আলাদা ইয়ানতে ব্যাক দিবা, ঠিক আছে। তো ইয়ানে ব্যাক দি আলাদা তুমি আলাদা ডাইরেক্ট তোমার প্রোফাইলত যাবা গৈ, তোমার যে প্রোফাইল ছবিব আগে, এই যে তোমার যে প্রোফাইল ছবিব আগে সিয়ত যাবা গো দে, সিয়ত যাবা। তারপরে এগিনটা প্রোফাইল যে লেগা নাগে সিয়ত ক্লিক করে দিবা। ক্লিক করে দিলে তোমার আলাদা ইকুরি যাব। তারপরে তোমার একোনো যে পোস্টান ঘুরি দিবা সিয়ান কিন্তু ফার্স্টে দিবা তুমি, এই যে করে ফার্স্ট টাইম হলে দিবা দে, সিয়ত তোমার ইয়ে উঠাব, টাইম উঠাব, এই সিয়ান দিবা দাদা ঠিক এই ক্যাটাগরি করে, যেমন সে পোস্ট দিওঁ সিয়ান, হ্যাঁ মরদা ই করে ইচ্ছে, ঠিক আছে। তো সিয়ানত ঠিক করিবা তুমি আলাদা জাস্ট আলাদা যে আমার ইয়ত শেয়ার চিহ্ন আগে, ইয়ত খেয়াল করো তুমি এগুলোতে শেয়ার চিহ্ন আগে, ও এই ইয়ত শেয়ার চিহ্ন আগে বা ইয়ত শেয়ার চিহ্ন আগে, জাস্ট আলাদা সে শেয়ার চিহ্ন ক্লিক করিবা। ক্লিক করিবা তুমি কি করিবা, ইয়ত কপি অপশন আগে, কপি অপশন ক্লিক করে দিবা দে। স্টেশনের ভিতরে এবার ইয়ত দিবা দাদা এগুলোতে বক্স আগে দে, মানে আলাদা সে অপশন আলাদা তুমি জিয়ান কপি হচ্ছে সিয়ান পেস্ট করে দিবা। তারপর তলে দিলে কনফার্ম অপশন থাকবো, কনফার্ম ক্লিক করে দিবা, তোমার ইয়ান আলাদা টিক মার্ক থাকবো, টিক মার্ক হয়ে যাব দিয়া দে। তো জাস্ট সিম্পল এই হামানি করিবা দে। আর এই সেরান হাম তোমার মাস বি আলাদা ফিল আপ টাইপ করিব, তারপরে আলাদা এই টন স্টেশন নতুন প্রফিট পেবা দে, ঠিক আছে। তো আজ এই cellula token পিও। তো তুমি এই ক্লেম অপশন ক্লিক করিবা, ক্লেম অপশন ক্লিক করিবা, তোমার ওয়ালেটের ভিতরে মাস্ট বিএনবি থা ফুরিব, অর্থাৎ হন ওয়ালেটত আমার এই সেফপল ওয়ালেটের ভিতরে, ঠিক। এই যে ইবিএলতে আমার ওয়ালেট, এই সেফপল ওয়ালেটর পুরো অ্যাক্সেস আনি বেলতে ওয়ালেটটো। তো এই ভিতরে আমার একটা বিএনবি ঠাই ফুরিব। এই মোর দেখো তুমি বিএনবি এখন মোর, অর্থাৎ তোমার এটা ইয়ত ডিপোজিট করিবা। তো ডিপোজিট করিবা, এই রিসিভ অপশন আগে জাস্ট রিসিভ অপশন ক্লিক করিবা। তারপরে উড়ে দি চার্জ দিবা তুমি বিএনবি, বিএনবি চার্জ দিবা, তোমার এই বিএনবি এন এবং তো জাস্ট আলাদা সিয়ত ক্লিক করিবা। ক্লিক করিবা তোমার এটা করি কপি অপশন আগে কপি করিবা। কপি করিবা তুমি যিহেতু তোমার সেন্ড করিবা, এক্সচেঞ্জার তোমার সেন্ড দিবা বা মেটামাস্ক তুমি যার যিয়ত বিএনবি এখন সে তোমার সেন্ড দিবা গৈ। এই সিস্টেম হলে তুমি হলে বিএনবি ইয়ত সেন্ড করিবা দে। তো বর্তমান ক্লেম দিলে, ক্লেম দেনার পর তোমার আলাদা কার সিস্টেম দিয়ে দিওঁ। তাৰপিছত তোমার অটোমেটিক ক্লেম হ'ব। ক্লেম হ'ব তোমার হলে টোকেন হলে তোমার এই ওয়ালেটত, অর্থাৎ ওয়ালেটত এবাদে ওয়ালেটত দেব দাদা টোকেন শো কৰিবগে। যদি তোমার শো নকরে তুমি কি কৰিবা নি, এই সেলুলা ওয়ালেটে তোমার এড করা ফুরিব। তে এড করিবার জন্য কি করা ফুরিব, তোমার এই যে তোমার ইয়ত যে সার্চ চিহ্ন আগে নয়, সার্চ চিহ্ন ক্লিক করিবা, সে দলে লিখিবা শিলা লিখিবা। শিলা লিখিলে তোমার এই ইয়ান এই যাবগৈ। তো সিয়ান এওটা তোমার এটা ইয়ত দিবা এড শিলা সিকুরি লেখা থাকব যে, অর্থাৎ এই ম্যানেজ কয়েন গুড়ি এড শিলা গুড়ি লেখা থাকব সাদা করে। তো এড শিলা অপশন ক্লিক করিবা, দিবারে তোমার শিলা টোকেন হলে তোমার এই ওয়ালেটের ভিতরে শো করিব গেছে। ওকে, মই জাস্ট হলে এই যে তোমার এই ওয়ালেটের ভিতরে সেকালে শো করিব কি। ওকে, করে এই ওয়ালেটের ভিতরে তোমার শিলা টোকেন শো করিব, আমার যে করে শো করে মই কিন্তু উইথড্র দিওঁ সে তার জিরো জিরো দেখর। এরপরে ইয়েতো উইথড্র হি করে দিবা, হম প্রসেসে দিবা মুসিয়ান দিয়ে দিওঁ। তো শুরুতে তোমার হি করা পড়িব, তোমার এক্সচেঞ্জার অ্যাড্রেসটা লাগব, অর্থাৎ তোমার ইয়ে তোমার ইয়ে বই আমার দে এল ব্যাংকত নেই, তো আমার ইয়ে লাগিব তো আইব আজ আর বেকুনোর আগে গেট আইব, এল ব্যাংকত নথেব প্রায় এল এবং কি হলে এল ব্যাংক মুই হলে নহলুং দে দেবা। তুমি ইয়ে দেওয়া তোমার জাস্ট হলে তলে দি যে অ্যাসেট অপশন আগে অ্যাসেট অপশন ক্লিক করে দিবা। অ্যাসেট অপশন ক্লিক করিবা, তোমার একটা পেশান লোডিং লব। এরপর ইয়ে তোমার তুমি হলে হি করিবা, ডিপোজিট দি অপশন আগে ডিপোজিট অপশন ক্লিক করে দিবা। তারপরে ইয়ত উগরে দি অনচেন ডিপোজিট আগে অনচেন ডিপোজিট অপশন ক্লিক করিবা। তারপরে ইয়ে তোমার চার্জ অপশন ক্লিক করিবা, ইয়ে ক্লিক করিবা সেটা চার্জ দিবা শিলা শিলা করে চার্জ দিবা, তোমার এটা লোগো সহ ব্যাগ হব। ইয়ে তোমার ক্লিক করে দিবা। এসে তুমি দেখো মোর এগুলো উইথড্র দিও এগুলো। তো শিলা অপশন ক্লিক করিবা। তারপরে ইয়ে তোমার তুমি এই অ্যাড্রেস কপি অপশন আগে তাহলে দিও আগে কপি অ্যাড্রেস বা ইয়ে ক্লিক লাগে কপি হব, কপি করিবা। কপি করিয়া তুমি তোমার যে সেভ পড়লো আগে সে ভিতরে যাবা গই, ঠিক আছে। তো ইয়ত এবা ইয়ত এটা তোমার এটা ইয়ত তোমার শিলা টোকেন দিবা। তো এই দলে শিলা টোকেন ক্লিক করে দিবা। ইয়ত তোমার জাস্ট এটা সেন্ড অপশন আগে সেন্ড অপশন ক্লিক করে দিবা, ঠিক আছে। তো এই দলে তোমার অ্যাড্রেস আম বুঝি দিবা। নিচে ফর এক্সাম্পল মূলত বুঝি ডঙর, আচ্ছা কারে ওয়েট করো, মুই নিচে বুঝি দিলুম, ঠিক আছে। তারপরে ইয়ত তোমার এটা ম্যাক্স ম্যাক্স পুরা ব্যাক নিবা গই, ম্যাক্স অপশন ক্লিক করে দিবা। মোর এটা ইনসাফিসিয়েন্ট যেহেতু নেই। তারপরে এটা তুমি এটা ইয়ত নেক্সট অপশন ক্লিক করে দিবা বা কনফার্ম অপশন এলে কনফার্ম ক্লিক করে দিবা। দিবারে ইনস্ট্যান্ট তোমার সিলা টোকেন হলে গেট ডরাই হবে দিলে শো করিবা কই মর্জি করি শো করতো দে মর তলেরে শো করতন। অর্থাৎ তুমি ইয়ত দিবাই দিলে তোমার এক্সপোর্ট অপশনত ক্লিক করা ফুরিব, দিবা তোমার সিলা টোকেন ইয়ত আগত। এরপরে সেটটা বাজে যেহেতু লিস্ট হব, সেটটা বাজালে ইনস্ট্যান্ট হলে ট্রেড করিবা, ট্রেড করিবা প্রফিট বুক করিবা দে। দেয়া যাক সাপ্লাই আবার প্রচুর হম একো তারা মার্কেট ক্যাপ হদক দোন সে অনুপাতে আলাদা প্রাইস ইয়ে হবে দে, প্রাইস আমার নির্ভর করিব। তো এই হদক করি প্রাইস হয় বা হদক করি লিস্ট হয় সে তোমরা প্রফিটটো বুক করিবা দে। তো ঠিক আছে, আবারও ব্যাকুণরে অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেলত টপেতন যোযোগ যাঙর আর তোমার বারবার হঙর গ্রুপত অ্যাক্টিভ থাকো, কারণ হন প্রজেক্টটো হকে লিস্ট হয় হন ঠিক ঠিকানা নেই, কারণ ইকো বিটকয়েনের বুল সিজন। যারা যারা ওল্ড ইউজার আগ আমার পুরো প্রজেক্টটো নিলে ব্যাক লিস্টিং পর যায় আর কন্টিনিউ গ্রুপত অ্যাক্টিভ থাকো, কারণ নতুন নতুন প্রজেক্টটো এটন সিয়ন দি বাদে আলাদা এ মাঝখানে হামগুড়ি এবং তারপরে লিস্টিং হবাক। সো অ্যাক্টিভ, ঠিক আছে। তো জুজু ব্যাকুণরে।